wbsedcl আনলো আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এখন কিন্তু অনলাইনে ইলেকট্রিক বিল পেমেন্ট করার পাশাপাশি আপনারা কিন্তু অনেক রকম কমিশন পেয়ে যান। তো বন্ধুরা, যদি আপনার ইলেকট্রিক বিল অনলাইনে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা রেজিস্টার থাকতে হয়। যদি আপনার মোবাইল নাম্বারটা রেজিস্টার না থাকে তাহলে কিন্তু আপনার ইলেকট্রিক বিল পেমেন্ট করার পাশাপাশি আরও কিন্তু অনেক রকম কাজ করতে পারবেন না। এবং আপনার যদি ইলেকট্রিক বিলের সঙ্গে যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারটা হারিয়ে যায় বা অন্য কোনোভাবে নষ্ট হয়ে যায়, বা আপনারা জানতে চাইছেন যে আপনার কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে ইলেকট্রিক বিলের সঙ্গে, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা খুব সহজে নিজের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে আপনার মোবাইল নাম্বারটা রেজিস্টার করে নিতে পারবেন wbsedcl। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা মোবাইল নাম্বারটা চেঞ্জ করবেন কিংবা একটি নতুন মোবাইল নাম্বার সংযুক্ত করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তারপর আপনারা একটি সার্চ অপশন দেখতে পাবেন এবং সার্চ বক্সে গিয়ে লিখতে হবে wbsedcl। তো বন্ধুরা, wbsedcl লেখার সঙ্গে সঙ্গে আপনারা একটি ওয়েবসাইট কিন্তু এখানে দেখতে পাবেন। এই যে বন্ধুরা দেখুন, welcome to wbsedcl। তো অবশ্যই কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে অনেক অপশান। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা অনেক কাজ করতে পারবেন। এক এক করে কাজ আমি আপনাদের দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। প্রথমে আপনাদের এখানে কনজিউমার লগ ইনে ক্লিক করবেন। এই কনজিউমার লগ ইনে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে এরকম একটি পেজ। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন সরাসরি। যদি আপনাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে নিউ ইউজারে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যেহেতু আমার কাছে ইউজার আইডি পাসওয়ার্ডটি রয়েছে তাই আমি এখানে ইউজার আইডি পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি এবং এখানে যে ক্যাপচা কোডটি লেখা রয়েছে সেটা দেখে দেখে আমি এখানে জাস্ট বসিয়ে আপনাদের দেখিয়ে দেবো। ওকে, তো আপনারা একটু সঠিকভাবে বসাবেন, এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনারা পরবর্তী পেজে যেতে পারবেন না। ওকে, তো এখানে ক্যাপচা কোডটি আমি বসাচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে ক্যাপচা কোড বসিয়ে নেওয়ার পর লগ ইনে ক্লিক করছি। তো বন্ধুরা, লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন একটি অপশান চলে এসেছে। তো বন্ধুরা, এখানে দেখুন সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। আপনারা চাইলে এখানে আপডেট করতে পারেন, ঠিক আছে। তো আমি যেটার জন্য আজকে ভিডিও করেছি যে মোবাইল নাম্বার কীভাবে চেঞ্জ করবেন, এখানে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে দেখুন আপডেট পাসওয়ার্ড এবং update mobile number, email ID. তো এখানে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস আপনাকে কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা কনজিউমার আইডি, নাম এবং প্রাইমারি মোবাইল নাম্বার এবং অলরেডি মোবাইল নাম্বার এবং এখানে ইমেল অ্যাড্রেস। তারপরে এখানে প্রসিড টু আপডেটে ক্লিক করলেই আপনার কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি এবং ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দুটোতেই কিন্তু আপনার ওটিপি আসবে। তো আপনার মোবাইল নাম্বারে যে ওটিপিটা আসবে সেটা মোবাইল নাম্বার বক্সে আপনাকে এন্ট্রি করতে হবে এবং ইমেলে যে অ্যাড্রেসটি আপনার যে পাসওয়ার্ডটি আসবে বা কোডটি আসবে সেটা আপনাকে যে ইমেল অ্যাড্রেসে আপনাকে এই বক্সে আপনাকে লিখতে হবে। লেখার পর আপডেট প্রোফাইল এখানে ক্লিক করতে হবে। তো আপডেট প্রোফাইলে যখনই ক্লিক করবেন আপনার কিন্তু আপডেট হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।